1 মিনিটের ভিডিওটাই কিন্তু দেখবে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তোমরা যতক্ষণ ইচ্ছা তোমরা কিন্তু চালাতে পারবে। তো এইভাবে যদি তোমরা লাইভ করো, একদম সিকিউরিটি 100% গ্যারান্টি, তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে, তোমাদের চ্যানেলে কোনো রিউজ কন্টেন্ট আসবে না। Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে যে ভিডিওর টপিক হতে চলেছে, এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম এবং এই টপিকে আমি প্রথম কন্টেন্ট আপলোড করছি। তো এই রকম কন্টেন্ট কিন্তু আপলোড করে বা এই রকম কন্টেন্ট নিয়ে লাইভ করে এখন কিন্তু বেশিরভাগ চ্যানেল মনিটাইজ করছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি বলবো, তোমাদের ভিডিওই তোমরা লাইভে চালিয়ে কিভাবে তোমরা monetization পাবে এবং তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই কমপ্লিট হবে। সবার প্রথম দেখো পাশে একটা স্ক্রিনশট দিচ্ছি। এই যে দিদিভাই আমার কাছে এসেছিল, আস্তে লেডিস শর্ট, এই দিদিভাইকে নিয়ে ভিডিও করেছিলাম, মাত্র 3 মাসের মধ্যে দিদিভাই কিন্তু চ্যানেল মনিটাইজ করেছে। আর এবং সবার প্রথম এই যে 3 সপ্তাহ আগে দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা 5 লাখ ভিউজ এসছে, এটা লাইভ ভিডিও, ঠিক আছে। তো এই লাইভটাতে কিন্তু 5 লাখ ভিউজ এসছে। তো এই যে লাইভটা, এই লাইভটা কিভাবে করেছে সেটা আমি আগে দেখিয়ে দিই, দেখে নাও লাইভটা এমন কি করেছে। দেখো এটা একটা জাস্ট লাইভটা ফোন থেকে ভিডিও শ্যুট করেছে, শ্যুট করার পরে ব্যাকগ্রাউন্ডে কপিরাইট ফ্রি কমেডি জাস্ট যে ফানি এফেক্টগুলো হয় সেগুলো কিন্তু দিয়েছে। তো এই রিলেটেড অনেক ভিডিও হয়তো বেরিয়েছে, তোমরা দেখেওছো, কিন্তু সঠিকভাবে তোমাদেরকে এখনও এক্সপ্লেন করেনি। এবং আমি এই ভিডিওটা বলেছিলাম যে এই দিদিভাই যখন আসবে তখনই তোমাদেরকে রিভিল করব এবং তখনই কিন্তু বলবো বলেছিলাম যে এই দিদিভাই কিভাবে লাইভ করে তোমাদেরকে শেয়ার করব এবং তোমাদেরকে অনেক প্রসিডিওর দেখাচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে সঠিক প্রসিডিওরটা বলবো এবং এই দিদিভাই কিভাবে লাইভ করেছে সেটাও আমি তোমাদেরকে বলবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবার প্রথম এই যে দিদিভাই চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, এখানে পাশে চলছে কিভাবে কি লাইভ করছে। তো এই যে লাইভটা, এই লাইভটায় একটা 1 মিনিটের ভিডিও শ্যুট করা আছে। সেই 1 মিনিটের ভিডিওটাই কিন্তু টানা কত ঘন্টা চলেছে, 1 ঘন্টা 44 মিনিট চলেছে, 1.5 ঘন্টার উপরে কিন্তু এই লাইভটা চলেছে, ঠিক আছে। এবং সেখান থেকেই কিন্তু মনিটাইজ পেয়েছে। এবং এই চ্যানেলটা শুধু নয়, আরও চ্যানেল তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এই চ্যানেলটা দেখো, দেখো এইখানে একটা চ্যানেল দেখাচ্ছি, গোপাল রাখি শর্ট। এই যে এই গোপাল রাখি শর্ট, এই চ্যানেলটা আমার কাছে 3 মাসে মাত্র মনিটাইজ হয়েছে। লাইভ দেখো, লাইভ কিভাবে করে, পপুলার লাইভ দেখাচ্ছি দেখো, এরাও কিন্তু সেমভাবে কিন্তু ভিডিও নিয়ে লাইভে চালায়। তো তারপরে দেখো আরও একটা চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলটা মিঠু ভ্লগ 786, 786, ঠিক আছে, মিঠু ভ্লগ 786। এই চ্যানেলটা বর্তমানে 2,57,000 সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ। এই চ্যানেলটা আমার কাছে সেটিং এসিও করা। লাইভ দেখো, লাইভে ভিউজ দেখো 8 লাখ, 3 লাখ। তো দেখো এরা কিভাবে লাইভ চালায়। এই দেখো এই একটা ভিডিও, সেটাকেও এডিট করে অন্যর একটা ভিডিও এডিট করে সেখানে নিজে আবার ভয়েস ওভার করে সেখানে কিন্তু টানা 4 ঘন্টা লাইভটা চালিয়েছে। হয়তো ভিডিওটা 1 মিনিট কি 2 মিনিটের, কিন্তু সেখানে 4 ঘন্টা লাইভ চালিয়েছে। তো আজকে এই ভিডিওতে তোমাদের বলবো, এই যে চ্যানেলগুলো এত লাখ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, মনিটাইজ কিন্তু হয়েছে, মনিটাইজ হয়নি তা নয়। এবং আমি এটা এতদিন রিভিল করিনি এই জন্যই যে কটা চ্যানেল মনিটাইজ পায় এবং তারা কি মনিটাইজ পেয়ে সিকিউরভাবে কাজ করছে, তারপরে আমি তোমাদেরকে জানাবো। কারণ কি দেখো, ভুলভাল তথ্য দিয়ে তোমাদের নিজেদেরকে বিভ্রান্ত করা এবং আমি একটা ইনফরমেশন দেবো, তোমরা বাকি মানুষ করবে এবং সেখানে তোমাদের কষ্টের যে ফলটা সেটা তোমরা পাবে না, মনিটাইজ বাতিল হয়ে যাবে, এরকম কখনোই আমি করি না, তোমরা জানো সকলে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ইন্ট্রোটা হয়তো একটু বড় হয়ে গেল, যদি ভালো লেগে থাকে এটা লাইক করো, অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কারণ তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা দেখে উপকারিত হয় এবং তোমার চ্যানেল যেরকম মনিটাইজ হবে আগামী দিনের জন্য আদার্স কারোর চ্যানেল যেন এরকমভাবেই মনিটাইজ তারা করতে পারে, ঠিক আছে। আর আরও একটা জিনিস বলবো, যারা আমার সাথে দেখা করতে আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। তোমাদের চ্যানেলে যা যাবতীয় টেকনিক্যাল প্রবলেম আছে সেই প্রবলেমগুলো নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না আমার স্টুডিওতে, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো এই যে লাইভগুলো, এই লাইভগুলো অ্যাকচুয়াল করছে কিভাবে। তো সবার প্রথম তোমাদের একটা অ্যাপ নিয়ে নিতে হবে, ঠিক আছে। প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবে হচ্ছে লাইভ নাও বলে, ঠিক আছে। এখানে লিখবে লাইভ নাও, ঠিক আছে। এই লাইভ নাও এটা আমার অলরেডি নেওয়া আছে, এখানে ওপেন অপশান আছে, তোমরা কিন্তু নিয়ে নেবে এটা। তো এটা নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, এখানে সোজা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা এখানে লিখবে হচ্ছে ইউটিউব ড্যাশবোর্ড বলে, ঠিক আছে। ইউটিউব ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। ওয়াইটি স্টুডিওটা তোমাদের মোদ্দা কথা ক্রোম ব্রাউজার থেকে ওপেন করতে হবে। এরপরে দেখো এখানে একটু জুম করে দেখাচ্ছি, তোমাদের এরকম একটা অপশান আসবে, যেটা হচ্ছে এই যে এইরকম একটা যে অপশানটা আছে এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে স্ট্রিম অপশান, অলরেডি স্ট্রিম অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদের এখানে কিছু কাজ করতে হবে, যেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ভালো করে ফলো করো। তো এখানে দেখো প্রাইভেসি অপশান আছে, এই প্রাইভেসি অপশানটা তোমাদের যদি পাবলিক না করা থাকে তাহলে অবশ্যই পাবলিক করবে, কারোর আনলিস্টেড করা থাকে, কারোর প্রাইভেট করা থাকে, অবশ্যই কিন্তু এটাকে তোমাদের প্রাইভেট থেকে পাবলিক করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের একটু নিচের দিকে চলে যেতে হবে। এখানে আমরা একটা জিনিস দেখতে পাবো, যেটা হচ্ছে stream key paste in encoder, ঠিক আছে, এনকোডার। তো এইখানটা আমরা কি করব, এই যে এখানে কপি বলে যে অপশান আছে এই কপি করে নেবো, ঠিক আছে, এটাকে কপি করে নেবো। কপি করার পরে স্ক্রিনটাকে আমি ছোট করে দিচ্ছি, তো যাই হোক এখানে কপি করার পরে তোমরা কি করবে, ওই লাইভ নাও যেটা আমরা নিয়ে নিয়েছিলাম, তো লাইভ নাও অপশানে চলে গেলাম। লাইভ নাও অপশানে চলে যাওয়ার পরে তোমরা এখানে দেখবে অ্যালাউ করতে চাইবে বা আদার্স যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে ওগুলো করে নেবে, ঠিক আছে। এবারে ইউটিউব বলে যে অপশানটা আসবে, ইউটিউব অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ইউটিউব অপশানে ক্লিক করার পর এখানে লগ ইন টু ইউটিউব এই অপশানে ক্লিক করবে না, কখনোই না। এখানে কি আছে, স্ট্রিম উইথ স্ট্রিম কি, যে আমরা লিঙ্কটা কপি করেছিলাম ওটাকে আমাদের পেস্ট করতে হবে। স্ট্রিম কি এটা ক্লিক করব। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে রাখছি, তো এখানে আমি এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এই জায়গাটা তোমাদের পেস্ট করতে হবে, ওপরটাই কিন্তু কিছু করবে না, এই নিচটাই কিন্তু পেস্ট করবে, ঠিক আছে। নিচের যে অপশানটা ওটাই পেস্ট করবে। করে এখানে নিচে দেখবে নেক্সট বলে লেখা আছে, এখানটায় দেখবে নিচে নেক্সট বলে লেখা, এই নেক্সট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে তোমাদের দেখবে একটা স্ট্রিম ক্যামেরা বলে অপশান আছে, তারপরে আছে স্ক্রিন ব্রডকাস্ট, তারপরে আছে ভিডিও। তো এই ভিডিও অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ভিডিও অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবে।
নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের হয়তো অ্যাড চাইবে, তো এখানে ভিউ অ্যাড অপশানে ক্লিক করে নেবে। এরপর দেখো আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম, যে দিদিভাইয়ের ভিডিওটি দেখাচ্ছিলাম সেই দিদিভাইয়ের ভিডিওই কত মিনিট ছিল, 1 মিনিটে ছিল। তো সেই ভিডিওটাই আমি ক্লিক করে নিলাম, আমার কোনো তো ভিডিও নেই, তো সেই ভিডিওটাই ক্লিক করবে। এখানে দেখো ভিডিওটা ক্লিক করলে এরপরে তোমাদের কি করতে হবে, এখানে দেখো স্টার্ট now অপশানে ক্লিক করতে হবে। দেখো এখানে স্টার্ট now অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো স্টার্ট now অপশানে ক্লিক করার পরে তোমাদের এরপরে কি জিনিসটা করতে হবে সেটা কিন্তু ভালো করে দেখো। এরপরে তোমাদের কিন্তু এই যে এখানে দেখো একটা জাস্ট লিঙ্কের চিহ্ন আছে, ওইটাতে তোমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এটাতে ক্লিক করলে ব্যাস এবারে কিন্তু লাইভ শুরু হয়ে গেল। তোমাদের অন্য একটা ফোন থেকে দেখবে তোমাদের কিন্তু লাইভটা চলছে, ঠিক আছে। তো লাইভ স্টার্ট হয়ে গেছে। তো এরপর কিন্তু তোমরা কত ঘন্টা লাইভটা চালাতে চাও সেটা তোমরা এরকমভাবেই রেখে দেবে, ফোনটাকে এইভাবেই রেখে দেবে, লাইভ কিন্তু তোমাদের চলতে থাকবে। এই 1 মিনিটের ভিডিওটাই কিন্তু দেখবে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা তোমরা যতক্ষণ ইচ্ছা তোমরা কিন্তু চালাতে পারবে। তো এইভাবে যদি তোমরা লাইভ করো একদম সিকিউরিটি 100% গ্যারান্টি, তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে, তোমাদের চ্যানেলে কোনো রিউজ কন্টেন্ট আসবে না। এবং এই যে ভিডিওটা, এই ভিডিওটা যদি তুমি বারবার প্রতিদিন একবার করে মানে লাইভে দাও তাহলে হবে না, তোমাদের প্রত্যেক দিন কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিও শুট করতে হবে এবং এখানে কিন্তু লাইভ স্ট্রিমে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারলাম। এরপরে এই যে লাইভটা তোমাদের চললো, এই লাইভটা চলার পরে তোমরা কিভাবে লাইভটা এন্ড করবে সেটা কিভাবে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যতক্ষণ ইচ্ছা তোমরা চালাবে, চালিয়ে এখানে স্টপ অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এই স্টপ অপশানে ক্লিক করার পরে দেখো এখানে আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এরপরে এখানে আমরা কি করব, ব্যাক করে এই যে এখানে চলে যাব ডিরেক্ট আমরা। দেখো অলরেডি কিন্তু আমার লাইভ চলছিল এবং লাইভে চলার পরে আমার কিন্তু এখানে দেখো কমেন্টও শো হয়েছে, তার মানে আমার লাইভটা কিন্তু পাবলিক হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তোমরাও হয়তো এরকম কোনো কমেন্ট জয়েন করেছো। তো এরপরে দেখো এখানে আমরা এই যে চলে এলাম, এরপরে এখানটা বাবলিং হবে। তো দেখো 1 মিনিট বা 13 সেকেন্ড আমার লাইভটা কিন্তু এখনও চলছে, ঠিক আছে, লাইভটা কিন্তু এখনও বন্ধ হয়নি। তো এখানে যখনই আমরা এই যে এখানে একটুখানি স্ক্রল করবে, এখানটা দেখবে এই যে এন্ড স্ট্রিম বলে লেখা, এই এন্ড স্ট্রিম অপশানে ক্লিক করবে, করে এখানে এন্ড করে দেবে, ঠিক আছে। এন্ড করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। কতজন জয়েন করেছে দেখো, 4 জন জয়েন করেছে, চ্যাট করেছে 9 জন, ঠিক আছে। ডিউরেশন 1 মিনিট 26 সেকেন্ড। তো তোমরা এটাকে এডিট ইন স্টুডিওতে ক্লিক করতে পারো অথবা ডিসমিস করে বেরিয়ে যেতে পারো। তো আমি এবার ডিসমিস করে বেরিয়ে গেলাম। এবার আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, লাইভটাকে এখনই প্রাইভেট করি। তো চলো এখানে কন্টেন্ট অপশানে চলে যাচ্ছি। আচ্ছা, এই লাইভটা করার পরে তোমাদের অনেকের লাইভ এখানে দেখবে প্রাইভেট হয়ে থাকবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এটাকে পাবলিক করতে হবে যদি প্রাইভেট হয়ে থাকে তো এখানটা তোমাদের পাবলিক করতে হবে। তো লাইভটায় ক্লিক করবে, ক্লিক করার পরে এই পেন আইকনে ক্লিক করবে, ওপরে পেন আইকনে ক্লিক করার পরে দেখবে এখানে ভিজিবিলিটি বলে অপশান আছে। তো দেখো এখানে ভিজিবিলিটি বলে অপশান, এই ভিজিবিলিটি অপশানে তোমরা ক্লিক করবে, ক্লিক করে এটাকে প্রাইভেট আছে তোমাদের, ধরো এই প্রাইভেট সিলেক্ট করা থাকবে, তোমরা পাবলিক করবে। তো আমার পাবলিক ছিল, আমি এটাকে প্রাইভেট করে এখানে আমি সেভ করে দেবো, এই যে সেভ অপশানে সেভ করে দেবো, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু স্ক্রিন শেয়ার লাইভ করতে পারো। এবারে আমি তোমাদের বলি, একটা চ্যানেলে তোমরা দেখেছো অলরেডি যে এরকম লাইভ তোমাদের স্ক্রিন শেয়ার লাইভে করতে বলেছে, তো ওই লাইভ করে কিন্তু সেরকম একটা ভিউজ আসে না। আরও একটা জিনিস যেটা হচ্ছে যে তোমাদের ওটা 1 ঘন্টা কি 2 ঘন্টা স্ক্রিন কাস্ট করতে হবে লাইভটা তোমাদের, মানে যে ভিডিওটা তোমরা সেভ করবে 1 ঘন্টা কি 2 ঘন্টা ডিউরেশনই রাখতে হবে, তবেই কিন্তু তোমরা গ্যালারি থেকে সেভ করতে পারবে। কিন্তু এটা কিন্তু যতক্ষণ ইচ্ছা 1 মিনিটের একটা ভিডিও যতক্ষণ ইচ্ছা তোমরা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টাও চাইলে কিন্তু চালাতে পারবে, ঠিক আছে। 1 মিনিটের ভিডিওটাকে যতক্ষণ ইচ্ছা তোমরা চালাতে পারবে, 10 ঘন্টাও চালাতে পারো, সারাদিন চালাতে পারো, কোনো সমস্যা নেই। যত এঙ্গেজমেন্ট বাড়বে তত কিন্তু ভিউজ হবে। অলরেডি কিন্তু তার প্রুফ আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। আশা করছি এই লাইভটা দেখে তোমরা বুঝতে পারলে। আর স্ক্রিন কাস্ট লাইভ যেটা স্ক্রিন শেয়ার লাইভ, ওটা করলে সেরকম একটা পরিমাণ মতন ভিউজ আসে না। তবে এই যে লাইভ এরকমভাবে যারা করছে, 3টে চ্যানেল আমি তোমাদের দেখালাম, আমার দেখা ওই 3টে চ্যানেল কিন্তু এইভাবেই কাজ করছে। আর গোপাল রাখি শর্ট যে দিদিভাই এবং দাদাভাই আছে তাদের আরও একটা চ্যানেল কিন্তু এইরকমভাবে লাইভ করে কিন্তু তারা মনিটাইজ করেছে। তো তোমরা নিশ্চিন্তে এরকমভাবে লাইভ করতে পারো এবং যাদের শর্ট ভিডিও চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না বা ভিউজ কমপ্লিট করে মনিটাইজ করতে পারছো না, তারা এইভাবে লাইভ করে কিন্তু তোমরা monetization অন করতে পারো। তো আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগলো এবং এই ভিডিওটার জন্য ওয়েট কারা কারা করেছিল অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।